হিন্দু শাস্ত্র অনুযায়ী সহবাসের মূল উদ্দেশ্য হল বংশবৃদ্ধি ও আধ্যাত্মিক বিকাশ, যা কেবল বিবাহিত দম্পতির মধ্যে হওয়া উচিত। এই পবিত্র বন্ধনে যৌনতা ঈশ্বরের এক উপহার, যা সম্মান ও ধর্মীয় নিয়মের মাধ্যমে সম্পাদিত হতে হবে। শুধুমাত্র বিবাহিত দম্পতির জন্যই ধর্মীয় উদ্দেশ্যে অহিংসা ও সম্মান, আধ্যাত্মিক ও বিকাশ, পবিত্রতা, আত্মিক সংযোগ। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা একটু ইউনিক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা প্রতিনিয়তই ঈশ্বরের নানান আলোচনা, বিভিন্ন শুভ তিথি নিয়ে আলোচনা, বিভিন্ন শুভ সময়, বিভিন্ন পূজা, বিভিন্ন পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমরা একটু অন্য বিষয় নিয়ে আলোচনা, বিভিন্ন দেবদেবী ও বিভিন্ন ধর্ম নিয়ে আমরা আলোচনা করি। আজকে আমরা একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব। শাস্ত্র মতে আমরা কিভাবে একজন ধার্মিক, একজন সমস্ত দোষবিহীন, সমস্ত ত্রুটিমুক্ত সুসন্তান লাভ করব, এই বিষয়ে আজকে আমাদের Tirtha Barta চ্যানেলে আলোচনা। তাই আজকে আমরা নতুন একটি আলোচনা নিয়ে আপনাদের সকলের কাছে উপস্থাপন করছি। আলোচনাটি হলো, সত্যি আপনি সুসন্তান চান, তাহলে আমাদের সুসন্তান লাভ করতে হলে যেটি মুখ্য কর্ম বা যেটি মুখ্য উদ্দেশ্য, সেটি আমাদের সঠিক নিয়ম বা সঠিক শাস্ত্র অনুযায়ী অনুসরণ করতে হবে। মিলন একটি মধুর সম্পর্ক বা একটি মাধুর্য ভাব। আমাদের হিন্দু শাস্ত্রে সনাতন দেবদেবীদের মধ্যে যেমন শিব ও পার্বতী, লক্ষ্মী নারায়ণ, রাম সীতা, রাধাকৃষ্ণ, যুগে যুগে বিভিন্ন অবতার যারা এসেছেন তাদের সকলেরই একটি করে সঙ্গী বা সঙ্গিনী ছিলেন, যাদের সাথে তারা দেব বা দেবতা হয়েও তারা মিলন বা মাধুর্য অবস্থায় তারা ছিলেন বা অবস্থান করেছেন। মাধুর্য অবস্থায় তারা অবস্থান করেছেন বা তাদেরও মিলন ঘটেছে তাদের সঙ্গী বা সঙ্গিনীর সাথে।
তাই আজকে আমরা শাস্ত্রমতে কিভাবে সুসন্তান পেতে পারি, সনাতন হিন্দু ধর্ম মতে বংশবৃদ্ধি ও আধ্যাত্মিক বিকাশ কিভাবে আমাদের ঘটবে সেই বিষয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে প্রশ্নটি আমাদের কমেন্ট বক্সে করবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আরও মানুষরা এই ভিডিওটি দেখতে পারে, এই ভিডিও দেখে অনেকে উপকৃত হয়। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। দাম্পত্য জীবনের মূল লক্ষ্য হলো সুস্থ, সবল, গুণবান, যশস্বী, ধার্মিক, সুশীল সন্তান প্রাপ্তি। স্ত্রী পুরুষের স্বাভাবিক গঠন এমন যে তারা পরস্পর মিলিত হলে স্ত্রী গর্ভবতী হয়। কিন্তু এই মিলনের জন্য তিথি, নক্ষত্র, দিনক্ষণ, শুভ ও অশুভ বিচার করে দিন নির্ধারণ করা হয়, তবে তার সুপ্রভাব সন্তানের ওপর পড়ে। স্মৃতিশাস্ত্রে লিখিত আছে, নিষেকাদ বৈজিকং চৈন গার্ভিকং চাপমৃজ্যতে ক্ষেত্র সংস্কার সিদ্ধিশ্চ গর্ভধান ফলং স্মৃতম। অর্থাৎ বিধি বিধান মতো এবং সংস্কার মতো গর্ভাধান থেকে শুভ গুণ সম্পন্ন সুযোগ্য সন্তান সৃষ্ট হয়, আর এই সংস্কার থেকেই বীর্য ও গর্ভ সংক্রান্ত পাপের নাশ হয়, দোষ নষ্ট হয়, ক্ষেত্র সংস্কার হয়। এগুলি হলো গর্ভাধান সংস্কারের ফল বা পরিণতি। নানা সমীক্ষা ও গবেষণার দ্বারা এটা প্রত্যক্ষ করা হয়েছে, গর্ভাধানকালে স্ত্রী পুরুষ যেমন ভাবনায় ভাবিত থাকেন বা তাদের মানসিক অবস্থা যেমন থাকে তা তাদের রজ বীর্যে প্রতিফলিত হয়। সেই থেকে সৃষ্ট সন্তানের ওপর সেই ভাবনা পড়ে। সেই থেকে সৃষ্ট সন্তানের ওপরে সেই ভাবনা পড়ে। সুশ্রুত সংহিতায় লেখা আছে, আহারাচার চেষ্টা ভিয়া দৃশ ভূই সমন্বিতৌ স্ত্রী পুংসৌ সমুপেয়াতং তয় পুত্রতপি তাদৃশ। সুশ্রুত সংহিতা। অর্থাৎ নরনারী যেমন আহার ব্যবহার বা প্রচেষ্টায় মিলিত হয়ে পরস্পর সহবাস করে, তাদের পুত্র সন্তানও তেমনই স্বভাব প্রাপ্ত হয়।
ঋতুকালের চতুর্থী দিনে স্নান করে পবিত্র হয়ে শ্রদ্ধাভাবে সাত্ত্বিকভাবে ঈশ্বর মহাপুরুষ দিগকে প্রণাম করে তাহার পর স্বামীর সাথে সহবাস করলে সুশীল ধার্মিক উত্তম সন্তান লাভ হয়। রাত 12টা থেকে ভোর 3টের মধ্যে সহবাসের ফলে যে সন্তান জন্ম হয় সে পরম ভক্ত হয়, অর্থাৎ ধার্মিক হয়। ঋতুর চতুর্থ, ষষ্ঠ, অষ্টম, দশম, দ্বাদশ, পঞ্চম, সপ্তম, নবম ও একাদশ রাত্রে সহবাস অতি উত্তম। একাদশী, দ্বাদশী বা কোনো ব্রতের আগে বা ব্রতের দিন বা ব্রতের পরের দিন সহবাস করলে সন্তান অসুর হয়ে জন্মায়। অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, রবিবার, সংক্রান্তি, অষ্টমী, গ্রহণ, বারবেলা, কালবেলা, রাক্ষসবেলা, শনিবার, মঙ্গলবার ও পূজা পর্বের দিন সহবাস উৎপন্ন সন্তান রাক্ষস ও দুঃখী হয়ে জন্মগ্রহণ করে। সেই সন্তানের কপালে অত্যন্ত দুঃখ কষ্ট যোগ থাকে। সকালে, সন্ধ্যায়, দুপুরে সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। দৈত্য মাতা দিতি জোর করে কাশ্যপ মুনিকে প্রাতকালে সহবাসে বাধ্য করলে তাহাদিগের হিরণ্যাক্ষ ও হিরণ্যকশ্যপ নামক দুই অসুর পুত্র ও হোলিকা নামক এক আসুরি কন্যা জন্মায়। কেকসী সন্ধ্যাকালে বিশ্রবা মুনিকে সহবাসে বাধ্য করলে তাদের সন্তান রাবণ রাক্ষস হয়। সুতরাং ওই সময় একমাত্র ঈশ্বরের নাম গান করার সময়, ওই সময় সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। অল্প কথায় গর্ভাধান একটি পবিত্র কর্ম। শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ শয্যায়, শুদ্ধ চিত্তে সহবাসে লিপ্ত হতে হয়, তবেই সুশীল, ধার্মিক, সুকুমার ও সুকুমারী পুত্র বা কন্যা সন্তান লাভ হয়। ক্লান্ত, চিন্তিত, ভয়ার্ত, মলমূত্রের বেগ, ক্ষুধা, পিপাসা, মানসিক প্রতিকূলতার সময় সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। অর্থাৎ সহবাসের সময় স্বামী স্ত্রী উভয়ের শরীর যেন ক্লান্তি না থাকে, চিন্তিত না থাকে, দুজনের মনের মধ্যে যেন ভয় না থাকে, তাদের দুজনের মলমূত্র বেগ যেন না থাকে, ক্ষুধা যেন না থাকে, পিপাসা যেন না থাকে, মানসিক প্রতিকূলতার সময় সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ।
গর্ভধারণের সময় ধর্ম চিন্তা করলে সন্তান ধার্মিক হয়। গর্ভাধানের আগে এই মন্ত্র পাঠ করতে হয়। গর্ভং দেহি সেনাবলী গর্ভং দেহি প্রত্যুষটুকে গর্ভং দেহি অশ্বিনী দেবাবাধাত্বং পুষ্করাশ্রজৌ। অর্থাৎ সেনাবলী দেবী এবং হে বিস্তৃত প্রত্যুষাটুকা দেবী, তুমি এই স্ত্রীকে গর্ভধারণের সামর্থ্য দাও ও তাকে পুষ্ট করো। কমল মালায় অশ্বিনী কুমার ভ্রাতৃদ্বয় এবং গর্ভকে পুষ্ট করুন। সন্তান উৎপাদন করা শুধু এই জন্যই নয় যে সে আপনাকে শেষ বয়সে ভালো মন্দ খাওয়াবে, দেখাশোনা করবে ও সেবা করবে। মৃত্যুর পর যদি আপনি আর আমি নিজ কর্মদোষে নরকগামী হই, সেই সন্তানই যেন নরক থেকে উদ্ধার করতে পারে। তাই সুষ্ঠু, সবল, ভক্ত ও ধার্মিক সন্তান সকলের কিন্তু একান্ত কাম্য। তাই এই সুন্দর জিনিসটাকে শাস্ত্রে সুন্দরভাবে বিস্তৃত বা বর্ণনা করা রয়েছে। ভগবান আমাদের সমস্ত কিছুই সুন্দরভাবে পথ নির্দেশ করেছেন। তার পথ যদি আমরা অনুসরণ করতে পারি, অনুধাবন করতে পারি, আমাদের জীবনটা হয়তো সত্যিই বদলে যাবে। আমাদের জীবনে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো কষ্ট। সত্যিই আমরা ঈশ্বরের কৃপা পেয়ে জীবন ধন্য হতে পারব। আমাদের সহবাসের নির্দেশাবলীগুলি কি কি? শুধুমাত্র বিবাহিত দম্পতির জন্যই কেবল এই সহবাস। হিন্দু ধর্মে যৌন সম্পর্ককে কেবল স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, যেখানে এটি একটি পবিত্র আধ্যাত্মিক বন্ধন। ধর্মীয় উদ্দেশ্য। সহবাসের একটি প্রধান উদ্দেশ্য হল বংশকে বৃদ্ধি করা, যা হিন্দু সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। অহিংসা ও সম্মান। সহবাসের সময় অহিংসা, সম্মান এবং একে অপরকে প্রতি শ্রদ্ধা বজায় রাখা অত্যন্ত জরুরি, যা হিন্দু ধর্মের মূল নীতি। আধ্যাত্মিক বিকাশ। যৌন সম্পর্ককে আধ্যাত্মিক বিকাশের একটি অংশ হিসেবে দেখা হয়, যেখানে এটি কেবল শারীরিক আনন্দ নয়, বরং আত্মিক উন্নতির একটিও মাধ্যম। পবিত্রতা। হিন্দু ধর্মে যৌনতাকে ঈশ্বরের এক উপহার হিসেবে দেখা হয় এবং এর পবিত্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি, যা শুধুমাত্র বিবাহের মধ্যে দিয়েই সম্ভব। আত্মিক সংযোগ। যৌন সম্পর্ককে কেবল শারীরিক নয়, আত্মিক সংযোগের একটি মাধ্যম হিসেবেও দেখা হয়, যা স্বামী স্ত্রীর মধ্যে গভীর বন্ধন তৈরি করে। নমস্কার। এই ছিল আজকে আমাদের আলোচনা।
হিন্দু শাস্ত্রে সহবাসের কিছু নিয়ম। কথাগুলি অদ্ভুত শুনতে লাগলেও কিন্তু শাস্ত্র অনুযায়ী ভগবান আমাদের যে দিক নির্দেশ করেছেন, ভগবান যে শাস্ত্র নির্ণয় করেছেন, সেই শাস্ত্র কিন্তু অনুধাবন করলে সত্যি আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট অনেকটাই লাঘব হবে। যে সন্তানকে আমরা জন্ম দেব, সেই সন্তান জন্মাবার পর সেই সন্তান যখন তাদেরকে লালন পালন করে আমরা বড় করে তুলব, তারপরই সেই সন্তান আমাদের মুখে মুখে তর্ক করবে, মুখে মুখে কথা বলবে, আজে বাজে মন্তব্য করবে। তারপর সেই সন্তানের বিবাহ হয়ে গেলে একটি পরের বাড়ির নতুন একটি ঘরে বউ এলে, বৌমা এলে আমাদের যখন বয়স হয়ে যাবে, সেই সন্তানই আমাদের হাত ধরে বৃদ্ধাশ্রমে বার করে দেবে। এরকম সন্তান জন্ম দেওয়ার থেকে না দেওয়াই ভালো। তাই আপনাদের সকলকে বলবো, আপনারা ভগবত এই নির্দেশ অনুধাবন করুন, অনুসরণ করুন এবং জীবনকে মঙ্গলময় করে তুলুন। নিজের জীবনেও সুখে শান্তিতে বাঁচুন এবং সন্তানের জীবনটাও মঙ্গলময় করে তুলুন এবং একটি ভক্তকে পৃথিবীতে নিয়ে আসার চেষ্টা করুন, কোনো অসুরকে নয়। অসুর, এই যে আমরা জানলাম আজকের আলোচনা থেকে অসুর জন্ম নেবে, কোন কোন তিথিতে সহবাস করলে অসুর জন্মাবে, এই অসুর মানে হলো কিন্তু আসুরিক আচরণ। এখন আমরা বর্তমানে যেগুলো দেখতে পারি, কিছু কিছু ছেলেদের মধ্যে একটি কানে কানের পরা বা এই মোটর সাইকেল নিয়ে বা গাড়ি নিয়ে জোর স্পিডে রাস্তা দিয়ে যাওয়া, তাতে অ্যাক্সিডেন্ট করা, অন্য মানুষকে বিপদে ফেলা, নিজেরকে বিপদে ফেলা, পিতামাতার কথার অবাধ্য হওয়া, খারাপ আচরণ করা, অন্য মহিলাদের কুনজরে দেখা, পড়াশোনা না করা, বিভিন্ন রকম আসুরিক খারাপ আচরণ তাদের মধ্যে দেখা যাবে। এবং আমরা যদি ভগবতের বা ভগবানের দিক নির্দেশ করে যদি আমরা সহবাসে করি, তাহলে আমরা অবশ্যই এক ভক্তকে, এক সুসন্তানকে জন্ম দেব। তাই এই বার্তাগুলো আমাদের সকলের কাছে পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি, যাতে এই সমস্ত বার্তাগুলো মানুষ বুঝতে পারে, জানতে পারে। এই সমস্ত বার্তাগুলো অনেকে জানে না, অনেকে বোঝে না। তাই ভগবানের পূজা পাঠ তারা পিতামাতা হয়ে সারা জীবন করে চলে, কিন্তু তারা এই সমস্ত জিনিস না মেনে যখন সহবাসে লিপ্ত হয়, তাদের এক আসুরিক সন্তানের জন্ম হয়। তখন তারা ভগবানকে দোষ দিতে থাকে, হে প্রভু, কেন আমাদের সাথে এরকম অবিচার করলে, আমাদের সন্তান কেন এরকম আসুরিক প্রবৃত্তির মনোভাব সম্পূর্ণ হলো, কেন আমাদের সন্তান এরকম বাজে খারাপ আচরণ করছে। তখন আর আমাদের কিছু করার থাকে না। এই নিয়মগুলি এবং এই সমস্ত কথাগুলি যদি আমরা মেনে চলি এবং এই সমস্ত নিয়ম মেনে যদি আমরা সহবাস করি, তাহলে আমাদের জীবনে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে মনে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এরকম নিত্য নতুন সনাতন ধর্মের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও প্রভুর ওপর আস্থা রাখুন। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ।